আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো হঠাৎ করে আমার গরুগুলা খ্যার খাইতেছে না। আমার যে তিনটা গরু আছে দেখেন, তিনটা গরু একটাও কিন্তু খ্যার খাইতেছে না। আমি সকালবেলা উঠলাম, ওঠার পর তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, খামারটা পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি খ্যার দিছি। দেখেন এই যে একটা খ্যার খ্যার কিন্তু খায় না। এই কারণটা কি বুঝতে পারলাম না। তো পরক্ষণে চিন্তা করে দেখলাম বর্তমানে তো ভুট্টার সিজন রয়েছে এবং ঘাসের সিজন, তাদেরকে পর্যাপ্ত পরিমাণে ঘাস এবং ভুট্টার পাতা দেওয়াতে তারা কিন্তু খড় থেকে বিরত আছে, মানে খড় খাইতেই চায় না। তো দেখেন আমি কিভাবে কি কষ্ট করে ভুট্টার পাতা আনি খাওয়াই। দর্শক, এই যে আমি কিছুক্ষণ আগে গেছিলাম ভুট্টার আঁকা কাটতে। প্রতিদিন আসলে এইভাবে ভুট্টার আঁকা কাটি, কেটে এনে গরুকে খাওয়াই। নিয়মিত খাইতে ভুট্টার আঁকা এবং ঘাস খাইতে দেই, বিধায় কিন্তু খেয়াল খায় না। তো আসলেই দর্শক, বর্তমানে কিন্তু ভুট্টার সিজন এবং ঘাসের সিজন হওয়াতে হওয়াতে কিন্তু বর্তমানে গরু কিন্তু অনেকাংশেই বিনা পয়সায় পালন করা যায়। এ দেখতে পাচ্ছেন আমি এই যে কত বড় একটা বোঝা, দেখেন ভুট্টার আগা কেটে নিয়ে আসছি, আইনা এগুলাকে আমি কেটে কেটে টুকরো টুকরো কেটে কেটে প্রতিদিন গরুকে দেই। আসলে এভাবে যদি প্রতিদিন গরুকে দেওয়া যায় তাহলে তারা বর্তমানে খেয়ার খাইতেই চায় না। এবং ঘাস তো আমাদের আছে ওই পাশে দেখতে পাচ্ছেন এই যে যে নিয়মিত এবং এই ভুট্টার আগা দেই। আসলেই আপনার যদি নিজস্ব জমি না থাকে তাহলে অন্যের ক্ষেত থেকে তাদেরকে বলে আপনি ভুট্টার পাতা এবং আগা এনে যদি গরুকে দেন, এভাবে দেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ বিনা পয়সায় গরু পালন করা যায়। এবং অল্প কিছু দানাদার দিলেন আর মনে করেন যে তাদেরকে এই ঘাসগুলো দিলেন, তাহলে কিন্তু অতি সহজে একটি ছোট একটি খামার আপনি অন্য কোনো কাজের পাশে পাশাপাশি করতে পারেন। যেমন আমি একটি ছোট্ট একটি ব্যবসা করি, ব্যবসার পাশাপাশি দেখা যায় সকালে আমি নয়টা পর্যন্ত কাজ করলাম, কাজের পর আমি মনে করছেন চলে গেলাম আমার কর্মস্থলে, আমি ব্যবসা প্রতিষ্ঠানে চলে গেলাম। তাহলে এইভাবে আর সাধারণত তিন চারটে গরু পালন করা কোনো আহামরি ব্যাপার না। এইভাবে আসলেই দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, আত্মকর্মসংস্থানমূলক পেশায় নিয়োজিত হতে হতে হবে। এই হলো অবস্থা। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।